আধুনিক কিচেন বা মডুলার কিচেন বা মডার্ন কিচেনে আরও একটু আধুনিকতার ছোঁয়া যারা দিতে চান তাদের জন্য আজকের খুবই সুন্দর একটা জিনিস। ভাই, এটাকে আধুনিকতার ছোঁয়ার চেয়েও আমি বলবো জরুরি একটা জিনিস, কারণ আমরা অনেক সময় আছি যারা বিশেষ করে আপুরা বা আন্টিরা রান্নাঘরে পানির কাজ বেশি করতে গিয়ে ঠান্ডাজনিত সমস্যায় ভুগতে থাকে। সো তাদের জন্য এটা একটা ইজি সলিউশন। আর আমাদের দেশে না মা বোনরা বেশিরভাগ সময় ভাবি কি আমরা এই ধরনের হোম অ্যাপ্লায়েন্সগুলো অনেক বেশি দামি হয়, এগুলো অনেক বেশি বিদ্যুৎ বিল আসে এবং অনেক বেশি ব্যয়বহুল। দেখা যায় কি বাসায় একজন হয়তোবা কাজের লোক আছে, তাকে হয়তোবা একটা কাজের জন্য 1000 টাকা দিচ্ছে, তার কাজটা হয়তো মনের মতো হচ্ছে না, সে হয়তো ছুটি কাটাচ্ছে, সেটা নিয়ে টেনশন করছে। বাট এই ধরনের একটা জিনিস থাকলে আপনার কিন্তু কারোর উপর ডিপেন্ডেন্ট হতে হচ্ছে না, ও আপনার কাজটা করে দিব। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার বুয়ার বা কাজের লোকের যে মাসিক বিল আসবে তার 3 ভাগের 1 ভাগ কারেন্ট বিল দিয়ে ও কাজ করে দিবে। তো এটার ব্যাপারে না আরো বিস্তারিত বলার জন্য কিন্তু বিলাল ভাই আছে, তার কাছ থেকে জানবো বিস্তারিত। তবে তার আগে বেলাল এন্টারপ্রাইজে আসার ঠিকানা হচ্ছে 15-16 বিশ্বাস বিল্ডার্স বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায়। এই সবগুলো মানে সব হচ্ছে দুটো একই, মানে একটাই বড় সব দুটো দোকান নিয়ে। আর এখানে ফোন নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে নিতে পারবেন। এখন বলেন বেলাল ভাই, ফাইনালি আমার রিকোয়েস্টের ভিডিও এটা।
হুম হুম
সবসময় তো আমি বলি আমার দর্শকদের, বাট এইটা নিয়ে কাজ করতে আমার নিজেরই কেন জানি ভাল লাগে। সো এই ডিশ ওয়াশার, এটার ব্যাপারে বলতে থাকেন, এর কাজকর্ম কি?
আপু প্রত্যেকটা আপুদেরই এটা আপনার স্বপ্নের একটা জিনিস।
অবশ্যই,
কারণ কি যে আপনার থালা বাসন মাজার কিংবা ইসের মাজার এগুলো কলম খুবই ক্রিটিক্যাল।
হ্যাঁ,
এবং এই যে আপনি ওয়াশ করতেছেন এই থালাটা প্লেটটা, এটা আপনি নর্মাল পানি দিয়ে ওয়াশ করলে এই জীবাণুটা এটার সাথে লেগে থাকে।
হুম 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 হ্যাঁ
আর যদি আপনি গরম পানি দিয়ে ওয়াশ করেন তো এটা জীবাণুটা কলম নষ্ট করে ফেলে, আপনি এটাতে আর কোনো রিস্ক মুক্ত থাকে।
হুম হ্যাঁ হুম। এবং আরো একটা বিষয় কি বিলাল ভাইয়া, আমরা অনেক সময় মানে এই কথাটা বললে কে কিভাবে নিবে জানি না, বাট আমার কাছে মনে হয় কি ডিশ ওয়াশার বা হচ্ছে ওয়াশিং মেশিন এগুলো কিন্তু পানির অপচয়টাও অনেক কমায়।
এরপরে আসেন খুব কম হয়। এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা বোন, এখন কলম মিডল রাষ্ট্রে যারাই দেবে বলেন সবাই কলম ডিশ ওয়াশার উপরে নির্ভরশীল হচ্ছে।
হুম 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 হুম
আর আমাদের বাংলাদেশেও পিছিয়ে নেই, আমাদের বাংলাদেশেও কলম ডিশ ওয়াশার উপরে চাহিদা বাড়তেছে।
চাহিদা অনেক বাড়ছে। এটা আমরা মোটামুটি কয় মাস আগে করেছিলাম একটা ভিডিও,
আমরা প্রায় মনে হয় 4-5 মাস আগে হবে।
এবং ভাইয়ার কিন্তু আইডিয়া ছিল না আমার দর্শকদের মধ্যে এটার এত চাহিদা আছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে খুব ভালো পাইছি এটা রেসপন্স।
হ্যাঁ,
এরপর আসেন, এটা দিয়ে আপনি দেশি হাঁড়ি অ্যালুমিনিয়ামের, যদি আপনি চান যে মেলামাইন স্টিল প্লেট হোক, যে কোনো জিনিস সব কিছুতে এটাতে ওয়াশ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন।
হুম হুম মেলামাইন প্লেট হোক, স্টিল প্লেট হোক, ইসের যে কোনো প্লেট, বাটি, বাসন যা হোক, মানে এভরিথিং ওয়াশ করতে পারবেন।
এটা সিস্টেমটা হলো একেবারে এই যেভাবে দিয়ে দিলেন,
ময়লা অবস্থায় দিয়ে দিলেন।
ময়লা অবস্থায় তো দিবেন,
তবে আপনারা কাটা বা হচ্ছে খাবারের উচ্ছিষ্ট ওগুলা বেছে যে অবস্থায় দেওয়াটা ঠিক সে অবস্থায় দিবেন।
এটা এইভাবে সিস্টেম করে ওয়ান করে দিবেন, টাইম দিয়ে দিবেন, অটোমেটিকলি এটা আপনার ওয়াশ করে আপনার ড্রাই করে দিবে, ড্রাই করে দিবে।
ফাংশন ড্রাই করে দিবে।
এখানে আমার তিনটা সাইজ রাখা, একটা হলো আপনার, এটা হলো 12 সেট আপ, এই যে দেখাচ্ছি বোন আপনাকে,
আচ্ছা, এটা কত সিটের? আচ্ছা, 12 সেট আপ। মানে এক কথায় 12 জন খাওয়ার জন্য 12 সেট আপ বলতে ভাইয়ারা যেটা বোঝায় যে 12টা হয়তো প্লেট, 12টা হচ্ছে গ্লাস বা আদার যে জিনিসগুলো হয় না সার্ভিং এ, ওটা মিলিয়ে 8 সেট আপ, 12 সেট আপ, 14 set up.
এই যে এটা হলো 8 সেট আপ, এটা হলো 12 সেট আপ, এটা হলো 14 set up, 14 set up.
Okay,
এখানে তিনটা সাইজ রাখা হয়েছে। আমার পছন্দের ব্র্যান্ড Miyako brand.
Miyako, yes.
আর এখানে কালার হলো একটা একেবারে 2025-এর আপডেট, এটা কোনো এর আগে কোনো আসে নাই, এটা আপডেট আসছে, একেবারে ব্ল্যাক কালার।
একটা ব্ল্যাক, হ্যাঁ এটা আপডেট ভার্সন, ইয়েস। আচ্ছা,
আর এটা হলো আপনার এসএস এর, এটাও এসএস এর কালার, অ্যাশ কালার যেটা বলা হয়, হ্যাঁ যেটা বলা হয়
আচ্ছা, এসএস কালার যেটা এক কথায় কালার না, অ্যাকচুয়ালি এসএস বডি।
এসএস বডি, মানে আমরা কালারটা একটু ই করতেছি।
হ্যাঁ হ্যাঁ ওইটাই অ্যাশ এসএস মিক্স।
হ্যাঁ, এটা দিয়ে আপনি ওয়াশিং মেশিন যেভাবে লাগান সেম প্রসেসিং এ লাগাবেন। এটা আপনার একেবারে পানিটা, মানে প্লেট কিংবা পাত্র যেটাই বলেন, একবারে ফ্রেশ হাইজিনিক পরিষ্কার করে দেবে।
হ্যাঁ, এইটা খুব ভালো কথা বলছেন, হাইজেনিক।
এবং সবচেয়ে বড় কথা কি জানেন বোন, এই যে যে চিপাগুলি আছে না আপনার, এই কোনা টানা এগুলি তো ওয়াশ ভালোভাবে করতে পারেন না, এটা দিয়ে কলম গরম পানিটা দিয়ে খুব সুন্দরভাবে ওয়াশ করে ফেলে,
হুম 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 মানে তেল থাকুক, কাস্টে ভাব থাকুক, ওটা সবও গলিয়ে নিয়ে যাবে।
গলিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এটার মধ্যে সরি ওই যে লিকুইড সোপ যেটা দিব সেটা কোন চেম্বারে দিব?
এটা লিকুইড যেটা চেম্বারে দেবেন, এই যে এই চেম্বারটা, এই যে ট্যাবলেট যদি দেন আপনার ট্যাবলেট এটাতে, আর যদি লিকুইড ই করেন এই যে লিকুইড, ঠিক আছে,
আচ্ছা, আচ্ছা, লিকুইড দেই, ওকে ফাইন। এখানে দিয়ে এটা উপরে লাগিয়ে দিই।
এই যে এইভাবে দিয়ে এটা সরি বোন লক করে দিবেন, ওয়ান করে দিবেন, টাইমিং সেট আপ করবেন, অটোমেটিক ও আপনার 30 থেকে 40 মিনিট নেবে, একবারে ড্রাই সহ ওয়াশ করে ফেলবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমি যে কথাটা বললাম যে বাসায় হেল্পিং হ্যান্ডের মান্থলি যা স্যালারি দেয় তার 3 ভাগের 1 ভাগের স্যালারিতে বিদ্যুৎ বিল হবে, আসলে কি হবে নাকি আমাকে আইসা লোকজন বকা দিবে?
আর সবচেয়ে বড় ইনশাল্লাহ হবে আপনার সর্বোচ্চ আপনার 2700 টাকা আসবে।
আচ্ছা, মানে হাফ প্রাইসে হইলেও হয়ে যাবে।
আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা, হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা আপনি এই হাতে যদি আপনার ডিটারজেন্ট কিংবা ই লাগে, এই হাতটা কলম একেবারে কিছুদিন পরে চামড়া ইয়ে হয়ে যায়, গোছা হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
চামড়াটা পাতলা হয়ে যায়, ঠান্ডা লেগে শারীরিক অসুস্থতা বেড়ে যায়।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনার এইরকম একটা ডিশ ওয়াশার টাকা পয়সা ফ্যামিলির জন্য কামে, যদি ফ্যামিলি সেফ না থাকে তাহলে ওই টাকা পয়সা কোনো দাম নেই।
দাম নাই।
তো এই একটা ডিশ ওয়াশার প্রত্যেকটা ঘরে থাকা উচিত ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাইয়া আপনার এখানে কিন্তু প্রথমবার আমি যখন ভিডিও করেছিলাম আপনি একটা ফ্যাসিলিটি দিয়েছিলেন, যদি কারো ক্রেডিট কার্ড থাকে, সম্ভবত 6 মাস বলেছিলেন না 12 মাস, আমার এই মুহূর্তে মনে নাই।
3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাস
আচ্ছা, মানে এটার হচ্ছে ফ্রি, ওইটাকে কি বলা হয়,
না ইন্টারেস্ট দিতে হবে, ইন্টারেস্ট দিয়ে আপনি এটা ই করে নিতে হবে, কারণ আমাদের সীমিত লাভে দেবো।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
আজকে যে রেটটা দেবো মিনিমাম 10,000 টাকা ডিসকাউন্ট পাবে।
বাট কিস্তিতে সে নিতে পারবে ক্রেডিট কার্ড থাকলে।
হ্যাঁ, 10,000 টাকা আপনাকে ডিসকাউন্ট দিচ্ছি, তো আমাদের ওইভাবে ই করা সম্ভব হয় না,
আচ্ছা, okay fine. So credit card যাদের আছে তারা কিন্তু কিস্তি সুবিধা সহ এখান থেকে প্রোডাক্টটা নিতে পারবেন।
নিতে পারবেন।
তো এখন আসবো প্রাইজে। সর্বপ্রথম আমরা 8 সেটআপ, 8 সেটআপের এটার
জি, আর সেটা যে কোনো এটা কোনো সম্পূর্ণ পাঁচগুণি মালয়েশিয়া, এবং এটা প্রত্যেকটাই আপনি 3 বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা হলো আপনার যে কোনো শোরুমে যাবেন, এটা রেট হলো আপনার 52,000 টাকা। ডিসকাউন্ট 10,000, হ্যাঁ ডিসকাউন্ট যেহেতু আপনাকে বলছি 10,000 টাকা, 10,000 টাকায় ডিসকাউন্ট দিয়ে 42,000 টাকা এটা পাবেন, ঠিক আছে?
8 সেট আপেরটা। হ্যাঁ, 42,000। ওকে, এবং যারা নগদ নিবেন তো 42,000 টাকা, আর যারা কিস্তিতে নিবেন তারা ভাইয়ের সাথে আলোচনা করে ক্রেডিট কার্ডের কিস্তিতে আপনারা কিন্তু শখের জিনিসটা নিতে পারেন। এতে করে কিন্তু আপনাদের গায়েও লাগবে না এই টাকাটা।
এবং এটা খুবই স্মার্টনেস। এখন আসেন আপনার 12 সেট আপ, 12 সেট আপ এটা যদি নেন যে কোনো জায়গায় যাবেন, এটা 58,000 টাকা রেট।
ব্ল্যাক, যেটা 12 সেট আপ। আচ্ছা, ওকে, এটা কি ওই যে ইয়া গ্লাস টাস রাখার জন্য একটা আলাদা ঝুড়ি?
গ্লাস রাখার জন্য, হ্যাঁ গ্লাস রাখার জন্য, ঠিক আছে, আলাদা একটা ই পার্ট করা।
হ্যাঁ,
এটা যে কোনো জায়গায় যাবেন 58,000 টাকা রেট। এটা ডিসকাউন্ট দিয়ে আপনাকে দিচ্ছি মাত্র 48,000 টাকায়।
আচ্ছা, 48। ওকে, এত বড় সাইজটা মানে 12 সেট আপেরটা আমরা মাত্র 48,000 টাকায় পাচ্ছি।
এরপর হ্যাঁ, এরপরে আসেন 14 সেট আপ। 14 সেট আপ যে কোনো শোরুমে যাবেন 62,000 টাকা রেট।
14 সেট আপ। এই উপরে ওইটা কি আরেকটা কোনো ড্রয়ার আছে?
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটা আরেকটা পার্ট, এটা চামিচ চামিচ রাখার জন্য 3 পার্ট।
এটা তো দেখিনি আমি। এখানে কি চামচ টামুচ বা ছোটখাটো জিনিস রাখার জন্য? ও আচ্ছা আচ্ছা, ওটা আর বের করা যাবে?
হ্যাঁ মানে বাধা তো ইনটেক মাল তো আমি খুলি না।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ফাইন।
এটা আপনার 14 সেট আপ, এটা হলো আপনি 142 থেকে 50 পিস সেট ডিনার সেটটা যেটা আছে সেটা ইউজ করতে পারবেন। এটা 132 থেকে 42 পিসের ডিনার সেটটা ইউজ করতে পারবেন।
আচ্ছা
আর এটা হলো আপনি 45 থেকে 52 পিসের যে ডিনার সেটগুলো হয় সেটা ইউজ করতে পারবেন।
সেটা। আচ্ছা, এখন আসি 14 সেট আপেরটা
14 সেট আপ এটা 62,000 টাকা রেট, এটা ডিসকাউন্ট দিয়ে আপনাকে 52,000 টাকা রাখা যাচ্ছে।
52,000। আচ্ছা, সো এখন বলেন এই
প্রত্যেকটার সাথে একটা করে আপনি ক্যাপসুল পাবেন, এটা আপনার ইসের জন্য, ওয়াশের জন্য চেক,
ওয়াশের জন্য, এবং পরবর্তীতে এই ধরনের ইয়া আপনারা ইউজ করতে পারেন, এগুলো কিন্তু সুপার শপে মোটামুটি অ্যাভেলেবেল আছে, পাওয়া যায়।
হ্যাঁ অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা, এখন হ্যাঁ,
এবং এটা আপার একটা পছন্দের জিনিস, আপাই বলছে যে এটা আমাকে দিতে হবে ভিডিও।
আমার ভালো লাগে এই ধরনের হোম অ্যাপ্লায়েন্স নিয়ে কাজ করতে।
হ্যাঁ
আচ্ছা ভাই, এখন কথাটা হচ্ছে Miyako মানি আমরা জানি আমাদের মিডল ক্লাস ফ্যামিলির জন্য এটা একটা আস্থার জায়গা, বা ওদের প্রোডাক্টের রেঞ্জ যেমন হয়, কোয়ালিটি যেমন হয়, আমাদের জন্য এটা ওয়ার্দি। আর কথা হচ্ছে আপনি কত বছরের গ্যারান্টি ওয়ারেন্টিটা দিচ্ছেন এটা?
এটা পাবেন হলো 3 বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
7 বছর ধরে ওরা সার্ভিসটা দিবে, কোনো কিছু নষ্ট হলে পার্টসটা আমরা দিব, বাট ফ্রি সার্ভিসটা দিবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা দেখলাম, এগুলো অনেকে আছে দেশ প্রবাস বিভিন্ন জায়গা থেকে অনলাইনে কিনবে, তারা কিভাবে অর্ডার দিবে, আর যারা সরাসরি আসবে ঠিকানা?
যারা আমার শপে আসতে চান, আমার কলম নতুনই না, আমার অনেক ভিডিও আছে ডিশওয়াশার 8-10 বছর আগের থেকে।
হুম হুম হ্যাঁ,
তো আপনারা যারা আমার শপে আসতে চান, Dhaka new market city complex, Biswas builder, নিচতলা 15-16 নম্বর শপ, বেলাল এন্টারপ্রাইজ।
হুম,
আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাকে একটা ফোন দিবেন এই 3টা নাম্বার, আমি লোক দিয়ে রিসিভ করে আপনাকে নিয়ে আসবো। আর হলো আপনার যারা ঢাকার বাইরে নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং 4 থেকে 5 হাজার টাকা অ্যাডভান্স করে পুরো বাংলাদেশ আপনার ঘরে বসে প্রোডাক্টটা ইনশাল্লাহ পাবেন ডেলিভারি চার্জ দিলে,
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর এটার ইনস্টলেশনের ব্যাপারে যদি ভাইয়াদের কাছে হেল্প চান তো সেক্ষেত্রে ইনস্টলেশন
সেটা আমি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফিটা আলাদা হবে না ভাই? ওকে, সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। এর বাইরে আদার্স যার যে প্রোডাক্ট লাগুক, সেটা হোক 4 বার্নার গ্যাস ওভেন বা হচ্ছে গিয়ে ইলেকট্রিক চুলা উইথ ইলেকট্রিক ওভেন, তারপরে 5 বার্নার গ্যাস ওভেন, বা হচ্ছে গিয়ে এই যে এখানে আমরা দুটো পাচ্ছি হচ্ছে দুটো পাচ্ছি গ্যাস।
ইলেকট্রিক দুইটা গ্যাস।
তো এই ধরনের কম্প্যাক্ট জিনিসপত্র যারা চান তারাও কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। Thank you so much Bilal ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।